বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, কোন মানুষ কখন কাজে লাগে বলা যায় না। আজকে আমি আপনাদের মাঝে একটি আদি ও প্রাচীন কালের একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। যে নকশাটা যারা যে নকশাটা দ্বারা যে কোনো মেয়েকে পাগল করতে পারবেন, যে কোনো ভাবিকে পাগল করতে পারবেন, যে কোনো নারীকে পাগল করতে পারবেন। একদম খোদার কসম ভাবে বলতেছি, আমার এই নকশাটা আদি ও পাওয়ার আদি ও প্রাচীনকালের একদম পাওয়ারফুল কুফরি কালাম বশীকরণ নকশা। যে নকশাটা একশো না দুইশো না এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতেছি, এই নকশাটি দ্বারা যদি আপনি কাজ করতে পারেন, একবারে অতি সহজেই সেই নারী আপনার পায়ের নিচে এসে হাজির হবে এবং কি আপনার সাথে সহবাস করতে রাজি হবে। একদম একদম আপনার সামনে এসে তিনি ছটফট ছটফট করবে আপনার সাথে মেলামেশা করার জন্য। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতেছি, আপনি যদি আমার এই নকশাটি দ্বারা কাজ করতে পারেন অথবা আমার দ্বারাই চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করাই নিতে পারেন, তাহলে সেই নারী আপনার ছাড়া আজীবন অন্য কাউকে ভাববে না এবং কি অন্য কারোর সাথে কথা বলবে না। আজীবন আপনার সাথে মেলামেশা করবে, আজীবন আপনার সাথে সহবাস করবে। একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতেছি, আমার এই নকশাটি আদি ও প্রাচীন কালের একদম পাওয়ারফুল কুফরি কালাম নকশা। এই নকশাটির মাধ্যমে আপনি যে কোনো মানুষটিকে বশীকরণ করতে পারবেন আপনার মনের মতো করে। তো দর্শকবৃন্দ, আমি যে সকল কাজ করে থাকি, যে কোনো nari boshikoron, ভাবি বশীকরণ, মামি বশীকরণ, অথবা আপনার স্ত্রী চলে গেছে এবং কি পারিবারিক অশান্তি, চোর চালান, বাটি চালান, এবং কি যাদের যারা বিয়ে করতে বই পাইতেছেন অথবা যাদের বিয়ে হইতেছে না, অথবা যে কোনো মেয়ের বিয়ে হইতেছে না, যে কোনো সমস্যার সমাধান আমি এখান থেকে বসে চব্বিশ ঘন্টার ভিতরে সমাধান দিয়ে থাকি। আপনারা আমার ভিডিও উপরে একটা নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আশা করি আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা সেই কাঙ্ক্ষিত আপনার মহামূল্যবান ফলাফলটি একদম পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, এই কাজটি করার পূর্বে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পর আপনারা কাজ করতে পারবেন। অনুমতি ব্যতীত কাজ করতে গেলে আপনারা যে কোনো সমস্যার সম্মুখীন হবেন এবং কি আপনাদের অনেক কিছু হতে পারে। তো তাই বলতেছি, আপনারা এই কাজটি করার পূর্বে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে হেঁটে কাজ করবেন। তো প্রথমত আপনাদেরকে নিয়ম বলতেছি কিভাবে এই কাজটি করবেন। এই নকশাটি সহিংসিত করতে হবে। সহিংসিত করার জন্য আপনি যে নারীকে বশীকরণ করতে চাইতেছেন সে নারীর একটি ছবি নিয়ে আসবেন এবং কি একটি জাফলং কালি নিয়ে আসবেন এবং কি বাজার থেকে একদমই একটি কই মাছ নিয়ে আসবেন, এক দরে একটি কই মাছ নিয়ে আসবেন এবং কি একটি মাদুরি নিয়ে আসবেন এবং কি একটি লাল সুতা নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা যে এই আপনারা যে এই নকশাটা দেখতেছেন, এই নকশাটা কখন কিভাবে লিখবেন এখন বলতাছি।
বুধবার রাত তিনটার সময় বুধবার রাত তিনটার সময় একটি নির্জন স্থানে বসে নির্জন স্থানে বসে আপনি ওই ছবি মেয়েটির ছবির পিছনে আপনি এই নকশাটা লিখবেন। লেখার পর নামের জায়গায় নাম দিবেন। দেওয়ার পর আপনার সেই ছবিটি আপনার শরীরের তিন ফোঁটা রক্ত দ্বারা ভেজাবেন এবং কি কাঁচা দুধ দ্বারা এটি চোবাবেন। রক্ত দিয়ে ভিজানোর পর তিন ফোঁটা রক্ত ফালানোর পর কাঁচা দুধ দ্বারা তিনবার চোবাবেন। চোবানোর পর সেই ছবিটি আপনারা একদম ছিঁড়ে ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে সেই বড় একটি মাদুরের ভিতরে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পর সেই মাদুরিটি লাল সুতা দিয়ে এবং কি কই মাসের সামনে মাথার ভিতরে লাল সুতা দ্বারা বেঁধে দিয়ে দেওয়ার পর ওই নারীটি বা যেখানে থাকে ওই বাড়ির আশেপাশে যে কোনো একটি স্থানে আপনারা শুধুমাত্র পুঁতে দিয়ে আসবেন। যে কোনো সময় যে কোনো দিনে পুঁতে দিয়ে আসবেন। আসার আটচল্লিশ ঘন্টার ভিতরে ওই নারী আপনার জন্য দেওয়ানো হয়ে যাবে, ওই নারী আপনার জন্য মাস্তানো হয়ে যাবো। আপনারা না দেখলে তিনি থাকতে বাঁচতে পারবো না, একবার আপনার সাথে সহবাস করতে তিনি একদম বাধ্য। তো দর্শকবৃন্দ, এইভাবে যদি কাজ করতে পারেন তাহলে কাজ হবে। আর যারা কাজ করতে ভয় পান তাদের জন্য আমি রয়েছি, আমি রহমান কবিরাজ। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।